আজকে দেখেছেন সুলাইমান হাদি নামে একজন ব্যক্তিকে প্রকাশ্যে দিনে দুপুরে গুলি করেছে। সে সংকট অবস্থায় হসপিটালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। আরে ভাই, আপনার সাথে আমার রাজনৈতিক দ্বন্দ্ব থাকতে, রাজনৈতিক দূরত্ব থাকতে পারে, ব্যক্তিগত মতাদর্শের ভিন্নতা থাকতে পারে, তাই বলি কি একজন মানুষকে মেরে ফেলার জন্য গুলি করা যাবে? আমি অত্যন্ত মর্মাহত হয়েছি, অত্যন্ত মর্মাহত হয়েছি। আমি মর্মাহত হয়েছিলাম মোবাইলের মসজিদের ইমাম আমাদের সুন্নি ভাই মাওলানা রইসউদ্দিনকে যখন হত্যা করা হয়, প্রকাশ্যে মব ভায়োলেন্সের মাধ্যমে তাকে হত্যা করা হয়েছিল। ওই সময় যদি হত্যাকারীদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনা হতো, আজকে এই সুলাইমান হাদির উপরে প্রকাশ্য মেরে ফেলার জন্য গুলি করতে পারত না। আমি এটা তীব্র নিন্দা জানাই। প্রত্যেকটা খুন বড় নির্মম। যে তাণ্ডব লীলা বাংলাদেশে চলছে, একটা খুনের রাজ্যে পরিণত হতে চলছে। কথা বলেন ঠিক না বেঠিক? আরেকটা প্রবলেম হলো, যখনই কেউ কোনো অন্যায় করে, ঠাস করে ধারণা করে একটা রাজনৈতিক ট্যাগ দিয়ে তার উপরে দোষ ফেলাই দেয়, তখন প্রকৃত আসামিরা তারা ধরাছোঁয়ার বাইরে চলে যাবে। ঠিক কিনা বলে? প্রশাসনকে আমি দৃষ্টি আকর্ষণ করছি। আর ইন্ডিয়ান গভর্নমেন্ট কোন তালে আছে আমি জানি না। মানুষ মরল গায়ে লাগে না, দেশ গেলে গায়ে লাগে না, সারা দুনিয়ার গাড়ি ঘোড়া ভাঙ্গে আগুন লাগে না, তাদের গায়ে লাগে না। এইভাবে কি দেশ চলতে পারে? মতাদর্শের ভিন্নতা হলেই কি গুলি করতে হবে? মতাদর্শের ভিন্নতা হলেই কি তাকে মেরে ফেলতে হবে?
প্রত্যেকটা মানুষ অনিরাপদে ভুগতেছে, প্রত্যেকটা মানুষ নিরাপত্তাহীনতায় ভুগতেছে। প্রশাসনকে বলবো, আপনারা ঘুরে দাঁড়ান। আপনারা প্রশাসনকে যে যাই বলুক না কেন, আপনারা যে নিরুপায় সেটা আমরা বুঝি। যারাই ক্ষমতার মসনদে বসে তাদের ইশারায় আপনাদেরকে চলতে হয়। আপনারা ঘুরিয়ে দাঁড়িয়ে যান, আপনারা বলুন কেউ ক্ষমতায় আসবে, কেউ ক্ষমতা যাবে, আমাদের প্রশাসনকে স্বাধীন করে দেন। যারা এই সমস্ত ন্যাক্কারজনক ঘটনা ঘটবে, কোন ইশারায়, কোন লবিংয়ে, কোন তদবিরে ওই সমস্ত অপরাধীরা বেঁচে থাকতে পারবে না, অপরাধীরা পালায় থাকতে পারবে না। কথা বলেন ঠিক না বেঠে? যদি আইনের প্রয়োগ না হয়, আজকে আমাকে, কালকে আরেকজনকে, কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ পাক যেন বাংলাদেশকে হেফাজত করে, আর এই মানুষগুলোর হৃদয়ে যেন আল্লাহ পাকের রহমত দান করে। ভাইয়ের আমার।